জমিনে চোরের অভাব নাই। পশ্চিম বাংলার মাটিতে এখন বিখ্যাত তিনটে চোর বেরিয়েছে। একটা হলো আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের ইয়াসিন চোর, একটা হলো মমতাজুল ইসলাম, আর একটা ওই যে সিস্টার রাহুল ব্রাদার, না? হ্যাঁ রাহুল, রাহুল। হে বাবাজিরা আমার, মানে আপনি একটু এদিক ওদিক হলেই আপনার ইমান চলে যাবে। এখন তো ছেলেরা আর মাদ্রাসা মসজিদে নয়, এখন মোবাইল দেখে দেখে ছেলেরা সব মৌলবি হচ্ছে। কি বলছেন বলেন? এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে ওই বিদ্যা অর্জন করো যে বিদ্যাটা অর্জন করলে ছেলে বাপ মাকে কষ্ট কোনোদিন দেবে না, যে বিদ্যাটা অর্জন করলে ভাইয়ের হকটা কোনোদিন মারবে না, যে বিদ্যাটা অর্জন করলে পরে সুদের কারবার কোনোদিন করবে না, যে বিদ্যাটা অর্জন করলে পরে শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা কোনোদিন নেবে না। আপনার গ্রামের শিক্ষিত মানুষ, স্কুলের মাস্টার, ও যখন বিয়ে করে শ্বশুরের গলায় বাঁশ দিয়ে ছ লাখ টাকা নগদ নিয়েছে, বারো ভরি সোনাও নিয়েছে, খাট আলমারি বাঁয়ের খাতায় নিয়েছেই নিয়েছে। শিক্ষিত মানুষ, সাংঘাতিক মানুষ। আর আপনার গ্রামের মাদ্রাসার তালবিলিম ছিল, ছেলেটা বিবাহ করেছে, বিনা দাবিতে বিনা পয়সায় বিয়ে করেছে, বউ বাড়ি নিয়ে এসছে। হ্যাঁ, শিক্ষিত সমাজ বলেন, শিক্ষিত মানুষ কে? কে? আরে ও মাস্টার হতে পারে, ওর ভেতরে মনসত্ব বলে কিছু আছে? আছে। যে বিদ্যা মানুষকে মনসত্ব দেয় না, আরে ওই বিদ্যার ওপর লাথি মারি চারানা দাম নাই। যে বিদ্যা ভাইয়ের হক মেরে মেরে খায়, যে বিদ্যা বাপ মায়ের সেবা করতে পারে না, ওই বিদ্যার চারানা দাম নাই। আপনার এলাকার একটা হুজুরের নাম বলে দেন যে অমুক হুজুরটা বাপ মাকে খেতে দেয় নাই, গোয়ালে বাস করতে দিয়েছে। একটা হুজুরের নাম বলে দেন যে ওই হুজুরটা মাঝে মধ্যে লটারি কাটে, সুদের কারবার করে। দেখাতে পারবেন না, my challenge. আপনাকে হাতে কলমে কত শিক্ষিত মানুষ দেখিয়ে দেবো। M Com, B Com, B Ed, D Ed, ঝমঝম কত রকমের ডিগ্রি করে বসে আছে, বাপ মাকে খেতে দেয় না। হ্যাঁ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, কোন বিদ্যা অর্জন করা, কোন বিদ্যা অর্জন করা লাগবে? যে বিদ্যাটা অর্জন করলে পরে ইমান আমল ঠিক রাখা যাবে, বাপ মায়ের সেবা করবে, সুদের কারবার করবে না, হারামের পথে হাঁটবে না, ওই বিদ্যা হলো কোরআন ও হাদিসের বিদ্যা। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, এখানে তো অনেক সন্তান বসে আছে, অনেক বাপও বসে আছে। বাপ শুধু মনে মনে ভাবছে ছেলের বিশ বছর বয়স হতে দাও, দেখো বিয়ায়ের গলায় বাঁশ দিয়ে কিভাবে টাকা নেই। কত হুজুর বসে আছে। এই যে আবুল হোসেন, আপনাকে বলে যাচ্ছি শোনেন, ও যখন বিয়ে দিয়েছে ছেলের, আপনাদের এলাকায় হয় কি জানি না, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট বর্ধমান ডিস্ট্রিক্টে দু চার লাখ টাকা না হলে এঁড়েগুলোর বিয়ে হবে না। হ্যাঁ, মানে শুধু কন্টাক্ট কন্টাক্ট হয়ে গেল, এখনো বিবাহ হয় নাই, এখনো বিবাহ হয় নাই। তার বিশ দিন আগে হারামের টাকা নিয়ে গ্রামের লোককে ভোজ করে খাইয়ে দিল, আর আমাদের গ্রামের দাড়িওয়ালা লোকগুলো গলা ডুবিয়ে খেয়ে চলে এলো। দিয়ে মসজিদে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ করে তসবি হাঁকছে। ফেরেশতা বলছে তোকে আছিলা করে ছিলবো, তুই আয়।
হ্যাঁ বাবাজিরা ভাইরা আমার, এখানে যে সমস্ত ছেলেরা বসে আছি, বক্তব্য লম্বা চওড়া নয়, রাত গভীর হতে চলেছে। আমি আপনাদের কাছে বলি, যে সমস্ত ছেলেগুলো বসে আছে, হুজুরের দোয়া নেওয়ার আগে, পীর সাহেবের কাছে দোয়া নেওয়ার আগে, আগে বাপ মায়ের কাছে দোয়া নাও। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। শুনে রেখে দাও মুসলমান, পৃথিবীর জমিনে অনেক বিদ্যা অর্জন করা হলো, পৃথিবীর জমিনে অনেক শিক্ষিত মানুষের সাথে উঠা বসা হলো, অনেক তোমার নামি দামি গাড়ি হলো, বাড়ি হলো, ব্যাংক ব্যালেন্স হলো, তোমার হিসেব তো জানা নাই। একটা সন্তান মায়ের স্তনে দুগ্ধ পান করে তিরিশ মাস, প্রতিদিন একটা সন্তান কম বেশি আটবার দুগ্ধ পান করে, প্রতিদিন প্রতিবারে একটা সন্তান আড়াইশো গ্রাম করে দুগ্ধ পান করে। আড়াইশো গ্রাম দুগ্ধ পান করা মানে প্রতিদিন একটা সন্তান দুই কেজি করে দুগ্ধ পান করে, তিরিশ মাস দুগ্ধ পান করে মানে এক হাজার আটশো কেজি। এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেগুলো আমরা মায়ের স্তনে দুগ্ধ পান করেছি। জমি জায়গার হিসেব ভালো রাখা আছে, কিন্তু বাপ মায়ের হিসেব কিন্তু ভুলে গেছে। কিছুদিন আগে মালদা গেলাম, পুকুরিয়া থানা, যে বাড়িতে বসতে দেওয়া হয়েছে দুতলা বাড়ি, মুরব্বী বাপের সাথে সালাম আলাই, আসসালামু আলাইকুম। তো মুরব্বী বাপ ছুটে এসে হ্যাঁ গলা জড়িয়ে ধরে বলল, কাঁদছে। আমি কাঁদো কেন? বলে দুটো ছেলে কষ্ট করে মানুষ করলাম, দুই ছেলে বোম্বাই ভারতনগরে দুটো সোনার দোকান করেছে, আজ আমার সিঁড়ির তলায় জায়গা হয়েছে, আর ওপরে দুই তলায় এক তলায় আমার জায়গা নাই। কত ছেলে বসে আছি আমরা, আমরা কি বলি, হুজুর একটু দোয়া করবেন, হুজুর একটু দোয়া করবেন। বাপ মায়ের দোয়া নিয়েছো কোনোদিন বাবা? বাপ মায়ের দোয়া নেওয়া হয়েছে কোনোদিন? আমার বাবাজিরা ভাইরা আমার, যেই দিন আমি আপনি প্রসবের বেদনায়, যেদিন মায়ের প্রসবের বেদনা উঠেছিল, আমি আপনি দুনিয়ার আলো দেখেছিলাম, মা রক্তের বন্যার ওপরে শুয়েছিল, সেই দিন সেই দিন নানি আর দাদি ছুটে খুশিতে মাতোয়ারা হয়ে ছেলেকে কোলে তুলেছিল। আমার মেহমান এসেছে আমাদের বাড়িতে, মা রক্তের ওপরে শুয়েছিল, মায়ের চুলটা মাথার নখ পর্যন্ত রক্তের জমাট বেঁধেছিল। তুমি নিঃস্ব ছিলে, বল ক্ষমতা ছিল না, ধরার ক্ষমতা ছিল না। সেই দিন বিনা স্বার্থে নিঃস্বার্থে সর্বপ্রথমে তোমাকে আব্বা বলে ডেকেছিল যে সে ছিল তোমার মা, সে ছিল তোমার মা। তুমি তো বাপ বাপ করো, তুমি তো মা মা করো কিছু পাওয়ার জন্য, আরে স্বার্থের জন্য ছেলেটা আব্বা আব্বা করে, কিন্তু নিঃস্বার্থে তোমাকে আব্বা বলে ডেকেছিল যে সে ছিল তোমার মা, সে ছিল তোমার আব্বা।
এই মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এখানে অনেক সন্তান বসে আছে যাদের মা আব্বা কবরবাসী হয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পারলে প্রতিদিন তুমি তোমার মা বাবার বাড়িতে যাও, প্রতিদিন যদি না পারো জুম্মার দিনে একবার যাও। তুমি কে পূর্ব দিকে মুখ করে মা বাবার কবরের কাছে দাঁড়াইয়ে সূরা ফাতিহা তিনবার ইখলাস দরুদ শরীফটা পড়ে মহান মালিকের দরবারে দুই হাত তুলে চোখের পানি ফেলে বলো, মালিক, আমি আমার মাকে নীরব নগরে শুইয়ে রেখেছি, যে মা শিশুকালে আমাকে তেল মালিশ করে বড় করে তুলেছিল, সেই মায়ের জ্বর এসেছিল, কোনোদিন মায়ের পায়ে তেল দিতে পারি নাই। যে আব্বা আমাকে যে আব্বা আমাকে মাথার ঘাম পায়ে ফেলে আমার মতো ছেলেকে বড় করে তুলেছে, ওই আব্বার জন্য কিছু করতে পারি নাই। যে আব্বা রক্তকে পানি করে নিজের ইচ্ছেগুলো বিসর্জন দিয়ে আমার মতো সন্তানের ইচ্ছেগুলো আবদারগুলো পুরো করেছে, আব্বার জন্য সেবা তেমন করতে পারি নাই। আমার মা আব্বাকে কবরবাসী হয়ে আছে আমার মা বাবা। সেদিন সন্তানটা মহান মালিকের দরবারে চোখের পানি ফেলে আল্লাহ পাকের দরবারে কাঁদতে দেরি, চোখের পানি পড়তে দেরি, মা বাবার কবরে জান্নাতি হাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়া আমার আল্লাহ দিতে দেরি করবে, দেরি করবে? এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, মায়ের দোয়াতে আল্লাহর ওলি হওয়া যায়, মায়ের দোয়ার কারণে হক্কানি আলেম হওয়া যায়, মায়ের দোয়ার কারণে হক্কানি হাফেজ হওয়া যায়। মায়ের বদদোয়ার কারণে কত শত সন্তান ধ্বংস হয়ে যায়। বুখারী শরীফের হাদিস সোনার পানি দিয়ে লেখা আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বয়ান করতেছিলেন যে জুরাইজ নামক একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন। মা তিন দিন ধরে ডাক দিয়েছিলেন, জুরাইজ, একবার মা বলে ডাক না খোকা, তোর চেহারাটা একবার দেখতে চাইছি রে বাবা। ছেলে আমার খানকার ভেতরে আল্লাহর জিকিরে মশগুল ছিলেন, মায়ের আওয়াজ শুনতে পেয়েছিলেন, দরজা খুলে নাই, মা বলে ডাকে নাই। তিন দিন ধরে মা এসে ডাক দিয়েছিল, মায়ের চোখ দিয়ে পানি গড়িয়ে গিয়েছিল, মহান মালিকের দরবারে বদদোয়া করে দিয়েছিল। আল্লাহ পাকের ওলি মায়ের বদদোয়া থেকে রেহাই পায় নাই। তুমি আমি তো চুনোপুটি। এই মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমি যখন ছোট ছিলাম, আমি তো খুব বড় লোকের ছেলে নয়। বারবার মনে পড়ে ঈদের তিন দিন আগে আমি আমার মায়ের আঁচলটা ধরে বলেছিলাম, মা ও মা, আব্বুকে বলো না আমার জন্য এক জোড়া জুতা আর একটা পাঞ্জাবি জামা কাপড় কিনে নিয়ে আসবে, ঈদের দিনে পরবো। সেদিন মা বলেছিল তুমি তোমার বাবুকে বলো। আমি বলেছিলাম আব্বাকে বলার মতো সাহস আমার নাই। সেদিন মা আব্বার হাতটা ধরে বাড়ির পিছনে নিয়ে গেছে, কেউ যেন জানতে আর বুঝতে না পারে। সেদিন বাবার হাতটা ধরে বলেছিল, তোমার ছেলেটা না আবদার করে বসেছে, তোমার ছেলের জন্য এক জোড়া জুতা আর একটা জামা কাপড় কিনে দাও না গো, একটু ব্যবস্থা করে দাও না। সেদিন জানলা দিয়ে উঁকি মেরে তাকিয়ে দেখি বাবার চোখ দিয়ে যেন ছলছল করছিল পানিতে। আমার মা দুটো হাত ধরেছিল, আমার আব্বা মাথা নত করে সেখান থেকে যখন চলে এলো, পরের দিন সকালবেলায় ধনির বাড়িতে দুইশো টাকা ধার করে নিয়ে এসে জুতার জামা কাপড় কিনে নিয়ে এসছে। খুশিতে আত্মহারা হয়ে পাড়ার ছেলেগুলোকে দেখিয়েছিলাম, দেখ আমার আব্বা কিনে নিয়ে এসছে। ঈদের দিনে গোসলটা করে নতুন জামা কাপড় পরে যখন বাপার হাতটা ধরে আব্বার হাতটা ধরে যখন ঈদের ময়দানের দিকে যাই, বাপের পায়ের জুতোটা অর্ধেকটা ছেঁড়া ছিল, আব্বার পায়ের গায়ের জামাটা অর্ধ কিছুটা ছেঁড়া অবস্থায় পড়া ছিল। আমি বাবার আব্বার হাতটা ধরে টান দিয়ে বলেছিলাম, আব্বা তুমি ছেঁড়া জুতো পরলে, তুমি ছেঁড়া জামা পরলে, আর আমার জন্য নতুন জুতা নতুন জামা পরালে। সেদিন আমার আব্বা সেদিন আমার আব্বা আমাকে গোপন করে বলেছিল, খোকা নতুন জুতার জামা কাপড় আলমারিতে ভরা আছে, কদিন পরে পরবো। ঈদের নামাজটা পড়ে ছুটে এসেছি আর মায়ের আঁচলটা ধরে বলেছিলাম, মা তিন দিন আগে যে কাপড়টা পরে আছো সেটা এখনো পরে আছো মা। মা কেঁদেছে আর বলেছে, খোকা এই ব্যক্তিটার নাম হলো আব্বা, এটা তোমার আব্বা। পৃথিবীর জমিনে বাপ যারা হয় নিজের ইচ্ছাগুলো বিসর্জন দিয়ে ছেলের ইচ্ছাগুলো পূরণ করে তারা। আরে মা হলো তারা না পড়ে পড়ায় যারা, না খেয়ে খাওয়ায় যারা। হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এখানে অনেক সন্তান বসে আছে যাদের মা বাপ কবরবাসী হয়ে আছে। কার কার বাপ মা কবরবাসী হয়েছে একটু হাতটা তুলে দেখাবেন? আমি খাস করে দোয়া করব আপনার আপনার যাদের হাত তোলেন না তোলেন, আল্লাহ তোমার তোমার এই বান্দাগুলো হাত আবার হাত নামিয়ে দিলেন কেন? হাতটা তুলে থাকেন। আল্লাহ তোমার এই বান্দাগুলো তোমার দরবারে হাত তুলেছে গো মালিক, তাদের বাপ মা কবরে শুয়ে আছে মালিক, তার বাপ মায়ের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বিবির জন্য অনেক কিছু বিসর্জন দিলেন, বিবির জন্য ছেলে মেয়ের জন্য অনেক টাকা পয়সা ধন সম্পদ জমানো হলো। আব্বা মা কবরবাসী হয়েছে। আমার আগে শাহেরুল ইসলাম সাহেব অনেক মানুষের কাছে কালেকশন চাইছিলেন, কত মানুষ কালেকশন দিল। তোমারও আব্বা কবরে শুয়ে আছে, তোমারও মা কবরে শুয়ে আছে, সবার কবরে জান্নাতি বাতাস দান করেছে যারা, জান্নাতি বাতাস।